রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়েব জানতেন? এক কথায় এই উত্তর দেওয়া যাবে না। কেউ যদি বলে আল্লাহ রসুল গায়েব জানতেন না, আর তার বলার উদ্দেশ্য যদি হয় আমরা যেরকম জানি না ওইরকম জানতেন না, তাহলে
জিন্দা নবী যিনি গাইবের খবর জানেন, গাইব জানেন। আমরা আলিমুল গাইব রাসুলুল্লাহর কখনো কই
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়েব জানতেন? এক কথায় এই উত্তর দেওয়া যাবে না। কেউ যদি বলে আল্লাহ রসুল গায়েব জানতেন না, আর তার বলার উদ্দেশ্য যদি হয় আমরা যেরকম জানি না ওইরকম জানতেন না, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আবার কেউ যদি বলে রাসূলুল্লাহ গায়েব জানতেন, তার বলার উদ্দেশ্য যদি হয় আল্লাহ যেই রকম জানেন ওই রকম জানতেন, তাহলে তার শিরক হবে। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমাদের কাছে যেটা গায়েব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সেটা গায়েব ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। শেষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজির নাজির সম্পর্কে আমাদের সমাজে যে ফেতনা বিদ্যমান রয়েছে তার সমাধান কল্পে জৌনপুর, বদরপুর, ফুলতলী সহ আহলুস সুন্নাহ জামাতের বহু আলেম বলেছেন যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করেন না। এ বিষয়ে আপনার সঠিক সমাধান কামনা করছে। আমি তো আগে বহুবার বলেছি, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বললে বেয়াদবি হবে, কারণ তোমার আমার মাহফিলে রাসুলুল্লাহর আসার তো প্রয়োজন নাই। আর আমরা সবাই কি পবিত্র? কথা বলে না। তাইলে আমরা কিভাবে এটা আশা করি? বরং আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি জান্নাতুল ফেরদৌস রওজা মুবারক থেকে সব দেখেন মোজেজাতান, সব শোনেন মোজেজাতান।
কইল যে নবী কবরে জীবিত, জিন্দা নবী যিনি গাইবের খবর জানেন, গাইব জানেন। আমরা আলিমুল গাইব রাসুলুল্লাহর কখনো কই না। একটা অপবাদ আমরা উপরে আয় যে আমরা আলিমুল গাইব হই, আমরা কই না, এটা মাজার পূজারি হলে কই। আমরা রাসুলুল্লাহরে গাইবর ইলিম ইলিম আল্লাহ দান করছেন, রসুল্লাহ গাইবর ইলিম রাসুলুল্লাহর আসিল, কিন্তু আলিমুল গাইব আল্লাহ না আসেন না। হায়াতুন নবী আমরা মানি না, মানি না। রসুল্লাহ গাইবর খবর জানতাম আমরা মানি না, মানি না, মানি তো। আমরা মানতে মানতে অতখান মানি যে রাসুলুল্লাহর গুলাম যারা, আল্লাহর ওলি যারা, তারাও গাইবর খবর কইতে পারবে। হ্যাঁ, রসুল্লাহ গাইবর খবর জানতে আমরা মানি না, মানি না, মানি তো। আমরা মানতে মানতে অতখান মানি যে রাসুলুল্লাহর গুলাম যারা, আল্লাহর ওলি যারা, তারাও গাইবর খবর কইতে পারবে।
শাহজালাল সাহেব গাইবর খবর কইছে, হাত থেকে ফুলতলী সাহেবের কাছে গাইবর খবর আছে, খবর আছে। এলা বহু ঘটনা আছে।